বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই, আর ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। তো আপনাদেরকে আমার আনন্দিত জয়গুরু সর্বাঙ্গী মঙ্গল দয়ালের কাছে নিবেদন করি। তো ঠাকুরকে বলা হলো, পূর্ব দক্ষিণে মুখ করে পূজা বা মাথা করে শোয়া হয় কেন? তো তখন শ্রী ঠাকুর বললেন, দক্ষিণ দিকে মাথা করে কাত হয়ে শুয়ে আছিলেন। হঠাৎ জিজ্ঞাসা করলেন, দক্ষিণ মানে কিরে? দেবীদা ছিলেন, তিনি দক্ষ ধাতু বললেন, দক্ষ ধাতু কর্তরি ইন প্রত্যয় যোগে মানে যা দক্ষতা আনে। শ্রী ঠাকুর তখন বললেন, তার মানে দক্ষিণ দিকে মাথা দিয়ে শুইলে দক্ষতা আসে। দেবীদা, তাহলে অন্যদিকে মাথা করে শোয়ার বিধি নিষেধেও মানে আছে? তো শ্রী ঠাকুর হ্যাঁ, যেমন উত্তর মানে পরবর্তী, অর্থাৎ মৃত্যুর পর। পশ্চিম দিক সানসেট, সূর্যাস্ত হয়। পশ্চিম মানে পাছে, তাই ওই দুই দিক নিষিদ্ধ। আর পূর্ব সূর্য সানসেট, সূর্যাস্ত হয়। তো সূর্য মানে এগিয়ে চলে, মানে এগিয়ে যাওয়া। এ হলো আমার কথা। দীপরক্ষী নয় উনষাট। প্রশ্ন, পূজা প্রার্থনা সন্ধ্যা পূর্ব আর উত্তর দিককে ফিরে করতে হয় কেন? তখন দেবীদা বললেন, পূর্ব দিকে সূর্য ওঠেন, উনি তিনি সমস্ত জগতের পালক ও পোষক, প্রাণস্বরূপ। আর পূর্ব দিকে ফিরে পূজা অর্চনা করাই বিধি। জীবন উৎস সূর্যের প্রতি সম্মান প্রদর্শনের জন্য পূর্ব দিকে ফিরে দেব উপাসনা করতে হয়। আর উত্তর দিকে সম্বন্ধে তিনি বলেছেন, উত্তর মানে বিকামের উত্তরণ, সকল বাধা পেরিয়ে ক্রমশ চলা। নেগেটিভ অর্থাৎ না সূচক ভাবগুলি উত্তীর্ণ করে ক্রমশ বৃদ্ধির পথে চলা। তাই উত্তর দিকে ফিরে উপাসনা করার নিয়ম নববেদ বিধাতা। প্রশ্ন, মানুষ যে অভিশাপ দেয় তাতে কি হয়? শ্রী ঠাকুর বললেন, মানুষ বৃত্তি বিরোধ হলে শাপ দেয়, সত্তায় ব্যথা লাগলে শাপ দেয়, সত্তায় ব্যথা লেগে শাপ দিলে মুশকিল আছে। আলোচনা প্রসঙ্গ পনেরো একশো পঁচানব্বই। প্রশ্ন, আমার আত্মীয়জন বান মেরে ঝাড়ফুঁক করে দুর্বল করে মেরে ফেলতে চাইছে, এর কি কোনো প্রতিকার আছে? তো ঠাকুর বললেন, সকালবেলা হাতে জল নিয়ে নাম করে খাস, তাহলে সারাদিনে কিছু খারাপ করতে পারবে না, বরং যারা করতে আসবে তাদেরই খারাপ হবে। তো রোজ সকালে সকাল করবে। দীপরক্ষী এটা চার একশো ছাব্বিশ। সুশীলদা বললেন, মন্ত্রের সাহায্যে মানুষ কি কোনো ক্ষতি করা যায়? যেমন কনসেন্ট্রিক না হলে হয়তো তার ক্ষতি করতে পারে, কিন্তু কনসেন্ট্রিক হলে কিছু করতে পারবে না। আলোচনা প্রসঙ্গ বাইশ একশো ছাব্বিশ।
তাই পরমপূজ্য আচার্যদেব বলছেন সব সময় তাকে ভজতে, তুমি যা ভজবে ভজা মানে প্র্যাকটিস করা, সেই রকমটাই হবে। তুমি নেগেটিভ বললে নেগেটিভ ভাববে, নেগেটিভ দেখবে, আর তার ভাব আর ভাববে জীবনটা তোমার পজিটিভ হবে, তুমি পজিটিভই পাবে। তুমি তোমার কামনা, তোমার ইচ্ছা, তোমার সংসার, তোমার উপার্জন, এইসবের মধ্যে সারাদিন নিজের ধান্দা নিয়ে আছো, কিন্তু ঠাকুর নিয়ে চলার অভ্যাস কখনো দেখেছো কি? কতবার দিনে মধ্যে ঠাকুর তুমি আমার মনের মধ্যে রয়েছে এ কথা ভেবেছ? তো আট হাজার ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের মধ্যে ঠাকুরকে তুমি কতবার তোমার মনের মধ্যে আনছো, কখনো ভেবে দেখেছো? আমরা শুধু একটা এইটা করব, ওটা করব, এর করবো, ওটা করব, ওর জন্য ওটা, এইগুলো ছবিই আসে। ঠাকুরের ছবি কতবার আসে মনের মধ্যে? এইটা আচার্যদেব বলছিলেন আলোচনা পোস্ট চোদ্দোশো তিরিশ জানুয়ারি দুই হাজার বিশ। তাই সবসময় যদি ঠাক আমরা কনসেন্ট্রেট থাকি ঠাকুরের, সেই জন্য আমরা বলতে হবে, আচার্যদেব বলেছেন যে যে কোনো কাজ করার আগে ঠাকুরকে বলে যেতে, যে আমরা ঠাকুর রুমে যাই বা ঘুমাতে যাই, বাজারে যাই, স্কুলে যেখানেই যাই, সবটাতেই কনসেন্ট্রিক হয়ে যাবে। তো জয়গুরু, সর্বাঙ্গী মঙ্গল হোক, এই আমি ঠাকুরের কাছে নিবেদন করি।